পিনাকি দাদা মারাত্মক সংকটের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে, কারণ ইন্টেরিয়াম গভর্নমেন্ট ফ্রান্সে নোটিশ পাঠিয়েছে এই পিনাকি দাদার বিরুদ্ধে। পিনাকি দাদা নাকি বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করছে এবং তিনি মানুষদেরকে ইনফ্লুয়েন্স করে মব তৈরি করছে প্রতিনিয়ত। এবং সেই নোটিশের কারণে ফ্রান্স সরকার, ফ্রান্স পুলিশ পিনাকি দাদাকে কল করে, পিনাকি দাদাকে জিজ্ঞেস করে যে আপনি কেন এগুলো করছেন। পিনাকি দাদার উত্তরে বলেছেন যে আমাদের দেশে কোনো লিগ্যাল সরকার নাই এবং যারা আছে তারা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী এবং সন্ত্রাসী গোষ্ঠীরা হচ্ছে এখন নিয়ন্ত্রণ করছে আমাদের দেশে। যুদ্ধ চলছে, আমরা এই যুদ্ধর বিরুদ্ধে প্রতিবাদ করছি, আন্দোলন করছি, সেজন্য আমাকে আমরা এখানে নির্দোষ, আমরা সাফারার। এই কথা বলেছে ফ্রান্সের পুলিশদের। চিন্তা করতে পারেন একটা মানুষ কি ধরনের কথাবার্তা বলতে পারে, কি ধরনের ক্রিঞ্চিবাজ। সে বাংলাদেশে নাকি যুদ্ধ চলছে এখন, কাদের সাথে যুদ্ধ চলছে? ডক্টর ইউনূস নাকি অবৈধ, তিনি নাকি সন্ত্রাসী সংগঠন এবং তারা নাকি বাংলাদেশকে হচ্ছে দখল করে রাখছে এবং আমাদের যে সরকার ছিল শেখ হাসিনা, সেই সরকার নাকি নাই, সরকার পালাইছে। এই ধরনের কথাবার্তা বলে বাংলাদেশকে প্রতিনিয়ত খাটো করা হচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে ইলিয়াস হোসেনের যেই ফেসবুক আইডি আছে সেই ফেসবুক আইডি ব্যান করা হয়েছে এবং ব্যাকআপ ফেসবুক আইডি যেটা রয়েছে ইলিয়াস হোসেনের সেটিও হচ্ছে সাসপেন্ড করা হয়েছে। এই জিনিসটা যখন পিনাকি দাদা দেখলো, পিনাকি দাদার বুকে কাপ লেগে গিয়েছে। পিনাকি দাদা কি করা শুরু করলো, তিনি তার যে গালিগালাজ, সেই গালিগালাজ তার পোস্ট থেকে রিমুভ করা শুরু করছে এবং তিনি এখন যেসব পোস্ট করে সেগুলো অনেক সচেতনভাবে করে যাতে গালি দিতে না হয়। এবং তিনি আরও যে জিনিসটা করলো সেই জিনিসটা আমরা দেখলাম যে তিনি হচ্ছে টিকটক আইডি খুলছে, তিনি তার টেলিগ্রাম আইডি খুলছে, তাছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে যা যা আছে, হাবি জাবি যা যা আছে সব জায়গায় অ্যাকাউন্ট খুলছে। অ্যাকাউন্ট খোলার কারণটা কি? অ্যাকাউন্ট খোলার কারণটা তিনি নিজেও মনে করেন যে তার ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল এগুলো ব্যান করে দিতে পারে, সেই আতঙ্ক থেকে তিনি ব্যাকআপ রাখছে। বুঝতেই পারছেন তারা অনেকটা কোণঠাসার মধ্যে আছে। আমরা জুলাইয়ের আগের কথা যদি আমরা চিন্তা করি তাহলে তাদের কমেন্টে আমরা দেখতাম যে মানুষের ভালো ভালো বাণী, মানুষ তাদেরকে খুব সাপোর্ট করছে, খুবই পজিটিভ কমেন্ট করছে, কারণ তখন তারা ভালো কথা বলতো। এখন তারা যেটা করছে সেটা সম্পূর্ণ বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য করছে। এখন আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব যে তাদের কমেন্ট বক্সে যান, কমেন্ট দেখেন মানুষ কি কি কমেন্ট করছে। অল টাইম মানুষ নেগেটিভ কমেন্ট করছে ডিরেক্ট তাদের বিরুদ্ধে। আগে ভালো কমেন্ট করছে, এখন খারাপ কমেন্ট কেন করবে মানুষ? মানুষগুলো তো একই, নাকি মানুষগুলো চেঞ্জ হয়েছে? ভালো কমেন্ট ভালো কমেন্ট মানে মানুষ তাদেরকে ভালো বলতেই পারছে না এখন আর, কারণ ভালো কিছু তারা করছেই না। তারা রিসেন্টলি যেসব কথাবার্তা বলছে, এই ধরনের কথাবার্তা একটা সুস্থ মানুষ বলতে পারে না। তারা যে দেশপ্রেমিক এই দেশপ্রেমিক যে ভণ্ড প্রেমিকা, মানে দেশটা দেশটাকে তারা হচ্ছে মানে বেঁচে খাওয়ার ট্রাই, যেটাকে বলে সোজা বাংলায়, ভণ্ডামি করতেছে তারা। ভণ্ডামি করে দেশপ্রেম দেখিয়ে দেশকে বিক্রি করছে। দেশে যত বিশৃঙ্খলা লেগে থাকবে এবং সেখানে মব তৈরি করা যাবে, সেখানে সেই মব তৈরি করে তারা সবসময় লাইমলাইটে থাকতে পারবে এবং ভিউ কামাতে পারবে। সেই ভিউ দিয়ে তাদের সংসার জীবন ভালো চলবে। এটাই হচ্ছে তাদের মোটিভ এবং সেই মোটিভ এখন বর্তমান সময় রুখে দেওয়ার জন্য ইন্টেরিয়াম গভর্নমেন্ট যথেষ্ট চেষ্টা করছেন।